পাত্রসা ব্লকের বালসিতে bjp র একটি কর্মসূচিতে যোগদান করে রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদকে বাড়ি থেকে বাইরে বেরোতে না দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। এই প্রসঙ্গে বৃহস্পতিবার আনুমানিক বিকেল তিনটে নাগাদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদকে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেন এবং তার তীব্র প্রতিক্রিয়া দেন। জানিয়ে রাখবো, বুধবার পাত্রসা ব্লকের বালসিতে bjp র পক্ষ থেকে একটি সভা করা হয়। এই সভায় উপস্থিত হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu Adhikari. সেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, হামিদের নাম করে, অর্থাৎ ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদের নাম করে বলেন যে আগামী যে নির্বাচন রয়েছে তখন তাকে বাইরে বেরোতে দেবেন না, এমনটাই কিন্তু হুঁশিয়ারি দেন। এছাড়াও একাধিক মন্তব্য করেন ব্লক সভাপতির প্রতি, যে কারণে ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারীকে পাল্টা কটাক্ষ করেন। ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদ তার দাবি, শুভেন্দুবাবু ভয় পেয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। উনি বুঝতে পেরেছেন ইন্দাস থেকে অন্তত কুড়ি হাজার ভোটে হারছে, ক্ষমতায় নেই, তাই এখন থেকে বলছে ঘর থেকে বের হতে দেবে না। এর বিচার মানুষ করবে, ক্ষমতায় এলে এরা কি করবে এর জবাব মানুষ ব্যালট বক্সে দিয়ে দেবে। উনি suvendu Adhikari নয়, উনি উস্কানি অধিকারী। কি বলেছিলেন গতকাল suvendu Adhikari শোনাবো, তারপরে শোনাবো ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শেখ হামিদ আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলছে, শুনুন পরপর তাদের প্রতিক্রিয়া।
এই হামিদ বেটা, কানটা খুলে শুনে রাখুন, আপনি CPIM করতেন, বলছেন ভোট কেমন হবে। মুর্শিদাবাদে কালকে ভোট যেমন হয়েছে ঠিক তেমন হবে। হামিদকে বাড়ি থেকে বেরোতে দেব না, বাড়ি থেকে বেরোতে দেব না। সব বুথে সব বুথে ছজন করে কেন্দ্রীয় বাহিনী। আর হামিদ মিয়া আর কি দত্ত, গোপা নাকি গোপে দত্ত, এই দুজন বিখ্যাত লোককে বলি, তোমার থেকেও বড় মস্তান ছিল, তোমাদের থেকেও বড় মস্তান ছিল বীরভূমের কেষ্ট মন্ডল, দেড়শো কেজি তার ওজন, সে এখন না ইতিহাস জেলে। তোমার থেকেও বড় মস্তান ছিল শেখ শাহজাহান, আমার চামড়া তুলবে বলেছিল, এখন ওর চামড়া উঠে গেছে।
ভয় ভয় পেয়েছেন শুভেন্দুবাবু। শুভেন্দুবাবু যে ভয় পেয়েছেন এটা আমার খুব ভালো লেগেছে, এবং উনি বুঝতে পেরেছেন যে ইন্দাস থেকে অন্তত কুড়ি হাজার ভোটে হারছেন। তো এই ভয়টা অবশ্যই আমার ভালো লেগেছে। আর এখন ক্ষমতা নেই, কোথাও কিছু নেই, দুটো আসন নেই, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যদি এরকম ভাবে বলে কাউকে ঘর থেকে বেরোতে দেবো না, বাংলার মানুষ বিচার করবে, তারা ক্ষমতা এলে কি করবে, এর জবাব মানুষ ব্যালট বক্সে দিয়ে দেবে। শুনুন, ওনার কোনো লেভেল নেই, উনি রাজ্যের কোনো লিডারই না। ওনার এক কথায় উনি তো suvendu Adhikari না, উনি হুমকি অধিকারী। উনি যখন তখন যা মন যায় গালিগালাজ করেন, কখনো সাংবাদিককে বলেন, কখনো দেখবেন উনি চিৎকার করাটাও স্বভাব, ওর আওয়াজ বেশি, মুরদ কিচ্ছু নেই, পুরো জিরো। ওর ভয় লেগেছে, এর ভয় আমার দারুণ লেগেছে, এর ভয়টা দারুণ লেগেছে। এই ভয়টা দেখার জন্য আমি ছিলাম, ওর চোখে মুখে যে ভয় আমি দেখেছি যথার্থ, খুব ভালো লেগেছে।